সকাল সকাল অনেক গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো এটা হলো সকালে মানে মর্নিং স্কিন। দেখতেই পাচ্ছ আমার স্কিন কতটা অয়েলি স্কিন, প্রচণ্ড অয়েলি স্কিন আমার, সেই জন্য মুখে খুব পিম্পলস হয়। ইদানিং পিম্পলসটা একদম কমে গিয়েছে। তো আমি এখন ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ মানেই মাথাটা চিরুনি করে তারপরে একটু ঠোঁটে লিপ বাম না লাগালে, লিপটা আমার খুব ড্রাই, তো লিপ বাম লাগাতেই হয়, তো লিপ বাম লাগিয়ে নিলাম, মানে আমি সকালে ফ্রেশ হয়ে গেলাম। এবার সারাদিনের কাজকর্ম রান্না বান্না শুরু করতে হবে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ডেলি ভ্লগ শর্ট ভিডিওর মাধ্যমে দেখতে হলে। আর হ্যাঁ, বলছি যে অনেক অনেক করে ভিউ দিতে হবে, সেই জন্য অনেক অনেক শেয়ারের দরকার আছে। তো প্লিজ তোমরা সবাই চ্যানেলটিকে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও।